হ্যালো গাইস, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। তো চলুন শুরু করি। আজকে শেয়ার করব দুটি রেসিপি। চিংড়ি মাছ ভুনা, একদম দেশি স্বাদ, দেশি স্টাইল, আর করেছি মূলা দিয়ে চিংড়ি মাছ। তো চলুন শুরু করি। প্রথমে পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি তেজপাতা আর দিয়েছি আদা রসুনের পেস্ট। এখন মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে অন্যান্য মশলাগুলো দিয়ে দিব। আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং জিরের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন সুন্দর করে এটাকে কষিয়ে নিব। আমি কিন্তু প্রতি বুধবারে, শনিবারে এবং রবিবারে ভিডিও আপলোড করি। আমার মশলাটা কষানো শেষ, এবারে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এখন একটু নেড়ে চেড়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি দুই চামচ গুঁড়া দুধ। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে এবারে আরেকটু পানি দিয়ে দিচ্ছি। পৃথিবীতে কিছু কিছু মানুষ আছে যারা কষ্ট দিয়েই যাচ্ছে, কিন্তু তারা বুঝতেই পারছে না যে সে অন্য কাউকে কষ্ট দিচ্ছে, কারণ এটা করতে করতে তাদের অভ্যাসে পরিণত হয়েছে। এখন তারা মনে করে এটাই তাদের স্টাইল, আর এটা করেই তারা আনন্দ পায়। দেখুন কি সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণ মজা ছিল। অনেকদিন পরে দেশি স্বাদের শলা চিংড়ি মাছ ভুনা খেলাম। এবারে আমি মূলা আর চিংড়ি মাছটা রান্না করে নিব। পরিমাণ মতো সব মশলা দিব, তারপরে কষিয়ে আমি রান্নাটা করে নিব। এখানের মূলাটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, তেমন গন্ধ হয় না আর নরম হয়ে যায় তাড়াতাড়ি। দেখুন কত সুন্দর, আর অনেক বড় বড় হয়, একদম সাদা রঙের। মশলাটা কষানো শেষ, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ কুচি। আমি মূলাটাকে চিংড়ি মাছ দিয়ে খেতেই বেশি পছন্দ করি, আর আমাদের বাসার সবাই তরকারি কিন্তু চিংড়ি মাছ দিয়েই বেশি খায়, আর মাছটা ভুনা ভাজি এরকম করলেই বেশি পছন্দ করে। যা বলছিলাম কষ্টের কথা, তো এই জন্য যারা কষ্ট দিয়েও মনে করছে আসলে কিছুই করে নাই, কেন আমরা শুধু শুধু কষ্ট পেতে যাব, এই জন্য তাকে ইগনোর করব। মনে করব এটাই তার স্টাইল, সে এভাবেই কথা বলে আর সে আমার সাথে এভাবেই ভালো কথা বলেছে। বুদ্ধিটা ভালো না? কেন শুধু শুধু কষ্ট পেয়ে নিজেকে কষ্ট দিব? এই তো আমার মূলাটা কিন্তু বেশ সুন্দর হয়েছে রান্নাটা, খেতেও ভীষণ মজা হয়েছিল। এবারে ধনে পাতা দিয়ে দিচ্ছি। ভিডিওটি কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন। আল্লাহ হাফেজ।